হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অফার অফার অফার, ঈদের শেষ অফার নিয়ে চলে আসলাম দুই হাজার চব্বিশের সেরা ঈদ কালেকশন নিয়ে এবং বৈশাখ এবং ঈদের জন্য একটা সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম প্রচুর ঘেরের গাউন নিয়ে। হোলসেল এবং খুচরা দুজনেই নিতে পারবেন, প্রাইসও এই ভিডিওতে বলা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম চমৎকার একটা ঈদ অ্যান্ড বৈশাখী কালেকশন নিয়ে। এটা খুব সুন্দর কটনের মধ্যে একটা ঘেরের গাউন হবে, এটা অনেকগুলো কালার হবে এবং এই ভিডিওতে কিন্তু প্রাইসটা বলে দেওয়া হবে, সুতরাং ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন। এই ড্রেসের কালারগুলো দেখিয়ে দিব আর হচ্ছে ডিটেলস বলে দিব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকা ও ঢাকার বাইরে যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। এই হচ্ছে ড্রেসের ডেলিভারি সিস্টেম বলে দিলাম। আর হচ্ছে ড্রেসের বডি সাইজ বলে দিচ্ছি ছত্রিশ থেকে ছিচল্লিশ সব আপুরা এটা পড়তে পারবে। যারা ছত্রিশ তারা এই আটত্রিশ সাইজটা নিয়ে, এটা আমি যেমন ছত্রিশ সাইজ আটত্রিশটা পরে আছে দেখেন সুন্দর একটা ফিতা আছে, দুই ইঞ্চি এখানে কমে যাবে। সো ছত্রিশ থেকে আটত্রিশ সবাই এটা পড়তে পারবে। চৌত্রিশের আপুরা নিলে একটু টেলারিং করে নিতে হবে, অর্থাৎ চৌত্রিশ থেকে সবাই এটা পড়তে পারবে। ওকে, তো এই দেখেন খুব সুন্দর এটা কটন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে, হচ্ছে এমব্রয়ডারি করে, ম্যানুয়াল এমব্রয়ডারি করে হচ্ছে আপনার সুন্দর মিরর ওয়ার্ক করা এবং স্টোন ওয়ার্ক করা। এবং এগুলো প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। এবং এই যেটা জামাটা প্রিন্টটা দেখেন কত চমৎকার, ফুল ড্রেসটা থাকবে আপনার হচ্ছে প্রিন্ট করা। প্রিন্টগুলো আমি একটু কাছে থেকে দেখেছি দেখছি, দেখেন এগুলো হচ্ছে রাবার স্কিন প্রিন্ট আর হচ্ছে হালকা আপসান প্রিন্ট করা আছে। আমি আবারও বলে দিচ্ছি পুরোটা ড্রেস হচ্ছে রাবার স্কিন প্রিন্ট অ্যান্ড হালকা আপসান প্রিন্ট করা আছে। সো এইটা হচ্ছে খুবই সুন্দর ড্রেসটা। এখন আমাকে এই ড্রেসটা আসলে একা দেখানো সম্ভব না, আমাকে এখন সহযোগিতা করবে আমাদের একজন ভাইজান। একটু আসেন ভাইজান, এখানে একটু দেখান। এই দেখেন, একটু নিচে করো, নিচে করো, এই দেখো, এই যে খুব সুন্দর। আর একটু নিচে, তোমার হাতটা একটু নিচে করো, এই যে মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ ঘের, আমাদের মানে ক্যামেরা পুরোটা ধরে গেছে, তার মানে বুঝেন কত পরিমাণ ঘের আছে এটাতে। এবং এটার ব্যাক পার্টটা এখন আমি আপনাদেরকে দেখাবো। ব্যাক পার্টটা কিন্তু সেম ভাবে আপনার থাকবে প্রিন্ট করা, সেম ভাবে প্রিন্ট করা থাকবে ব্যাক পার্টটাতে। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা ঘেরের একটা গাউন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে সুন্দর একটা মেরুন কালার। আমি আবারও বলছি এটা মেরুন কালার, স্লিপটাও খুব সুন্দর করে প্রিন্ট করা থাকবে, ফুল ড্রেসটা থাকবে প্রিন্ট করা। আর এই ড্রেসটা কিন্তু টু পিসে হবে, সাথে একটা আপনার ওড়না পেয়ে যাবেন, নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। এটা ওই পাশ থেকে একটু ধরো, মানে এমনভাবে ধরো যেন বোঝা যায় যে ওড়নাটা কতটুকু বড়। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, দেখেন ওড়না সাইজ দেখেন, ওড়নার মধ্যে কিন্তু টার্সেলও পেয়ে যাবেন। এই যেখানে টার্সেল কিন্তু আছে, এই যে টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা কতটুকু বড় আপনারা দেখেই বুঝতে পারছেন, একেবারে নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। তো যার এটা ভালো লাগবে এটা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন। এখন এই পাশে একবার একটা স্ক্রিনশট দেওয়ার জন্য এটা ধরো নাও, এইবার এই পাশে ঘেরটা একটু ধরো, ওড়নাটা এখন না ধরলেও সমস্যা নেই। Okay fine, very good. এই হচ্ছে ড্রেসটা, যার এটা ভালো লাগবে এটা এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ, একটু নিচে হবে, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত সবাই এটা পড়তে পারবে এবং এটা সাইজ অ্যাভেলেবেল আছে, দ্রুত আপনারা অর্ডার করে ফেলবেন। ওকে, এটা একেবারে আপডেট একটা কালেকশন, এটা বৈশাখ এবং ঈদের জন্য নিউ একটা কালেকশন। সো এটার আরেকটা কালার এখন আমি চলে যাব, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, যেহেতু ড্রেসের মোটামুটি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, এখন শুধু কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কালারগুলো দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, যারা নাকি মাস্টার্ড ইয়েলো নিতে যাচ্ছেন তারা এটা নিয়ে, এটা কিন্তু কাঁচা হলুদ না, একেবারে মাস্টার্ড একটা yellow colour, mustard yellow colour মানে কাঠালি কালার যেটাকে বলে, তাই না? কাঠালি কালার সুন্দর। এটার সাথে আপনারা চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা কোথায়? ওড়নাটা ওই যে পিছনে পড়ছে।
এই যে ওড়নাটা, এটার সাথে ওড়নাও থাকবে, ওড়নাটা জাস্ট একটু খুলে দেখা দাও। এই যে এই যে এটা ওড়নাটা, ঠিক আছে? যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট কালারটা আরো চমৎকার, আপনাদের পছন্দের কালার, যেটা নাকি আপনার খুবই খুবই চান, চাহিদা সবার এই কালারটা বেশি, তো এটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা সুন্দর একটা কলিজা পার্পেল কালার, আর একটু নিচে করো, একটু নিচে করো, এই যে খুব সুন্দর একটা কলিজা পার্পেল কালার, যার এইটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এবং কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি প্রিন্টগুলো, দেখেন কত সুন্দর প্রিন্টগুলো, rubber skin print and আফসান print করা, rubber skin print and আফসান print করা, একটু ওয়েটলেস, মানে একদম হালকা, এই কটনটা হালকা, গরমের মধ্যে পরেও কিন্তু আপনারা আরাম পাবেন। এবং সাথে কিন্তু খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। যার এটা ভালো লাগবে এটাও কিন্তু আপনারা আপনারা ড্রেসের স্ক্রিনশট দিবেন, ওনার আবার স্ক্রিনশট দিবেন। আর একটু পিছনে, আর একটু পিছনে, হ্যাঁ, এই আপনার হচ্ছে ড্রেসের হচ্ছে স্ক্রিনশটটা দিবেন, আবার ওনার স্ক্রিনশটটা দিবেন না। ওকে, তো এই ছিল কালারগুলো। এটার মধ্যে আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কাঁচা হলুদ কালার, যেটা নাকি আমি পরে আছি, যেটা নাকি আমি পরে আছি, এইটাও আপনারা পেয়ে যাবেন।
জি ভাইয়া,
ওনার ওনাটা একটু বের করে দেখা যাবে, আগে এটা গেটটা দেখিয়ে দিই। এই যে দেখেন কত সুন্দর, আর একটু হালকা নিচে তোমার হাতটা, হ্যাঁ পারফেক্ট।
চেষ্টা করবেন। আপনি কি ফাইভ জিরো সিক্স ফোর থেকে আপনার এই আইডি নাম্বার?
ওকে, খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে কাঁচা হলুদ, যেটা নাকি আমি পরে আছি এটা, যার এটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। এটার সাথে কিন্তু সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, এটার সাথেও কিন্তু ওড়না পেয়ে যাবেন।
আপনার হলো
সো এই যে এই কালারটা যার ভালো লাগবে, আমরা যখন ঘেরটা বেশি করে দেখাচ্ছি সেই সময় আপনার স্ক্রিনশটটা নেবেন ড্রেসে।
চুয়ান্ন পঞ্চাশ চৌষট্টি থেকে টাকা পাঠাইছেন।
এটা হচ্ছে ইয়াটা এখানে না, এই যে এখানে পাচ্ছে, ও সুতাটা কাটা হয়নি।
পঞ্চাশ চৌষট্টি থেকে টাকা আছে কিনা?
এই দেখেন খুব সুন্দর, খুব সুন্দর।
আপনি হচ্ছে ড্রেস চেয়েছিলেন ব্লু কালার আর বিয়াল্লিশ সাইজ, শুধু একটাই দেবো ব্লু কালার?
এই দেখেন এটা হচ্ছে একদম কাঁচা হলুদ, যেটা আমি পরে আছি এটা কাঁচা হলুদটা, যার এটা ভালো লাগবে এটা নেবেন। বৈশাখ এবং হচ্ছে ঈদের জন্য একদম সেরা কালেকশন হবে এটা।
ওকে, ঠিক আছে ভাই,
এখন আমি প্রাইজে বলে বলে চলে আসলাম। প্রাইস প্রাইস হচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকা, খুচরা প্রাইস এক হাজার পাঁচশো টাকা। যারা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যারা হোলসেলে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
টাকা আছে নাকি?
তো আজকে এই পর্যন্ত, এই নেক্সট আর অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আছে লিখে
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।